রিয়াদ সিএনজি স্টেশনে জিবি লবি।
আচ্ছা ঠিক আছে।
আর আলমগীর মিয়া গরু বাজারের হাসিলের টিয়া উড়াইবেন।
আচ্ছা ঠিক আছে।
আর মমিন অটো স্ট্যান্ডের তুন তুই জিবি লবি।
আচ্ছা ঠিক আছে।
পলাশ বাস টার্মিনাল, বাস টার্মিনাল চান্দা লবি।
আচ্ছা ঠিক আছে, যাই।
আর ইমন তুই রংপুরকে বদলে তুন খাজনা উড়াবি দশ টাকা করি।
আচ্ছা ঠিক আছে, যাই।
চেয়ারম্যান সাহেব সবার তো সবকিছু দিয়ে দিলেন, আমার কি রেখছেন? রমপিরকে বদলেও করে ছাড়লেন না আপনি।
ওয়াব তুই তো আর খাস লোক, উনি তোমার কিয়ে দিতাম। আচ্ছা তুই একখান কাম করিও, তুই রেল গাড়ি তুন জিবি উঠাইবে।
আচ্ছা ঠিক আছে, অন্ত সমান সমান হয়েছে, যাই যাক। সবার থেকে ভালো একটা দায়িত্ব পাইলাম, রেল গাড়ি জিবি উঠামু। কি রে চেয়ারম্যান তো আনলক সিটিং বেজি না করলো, রেল গাড়ি তুমি জিবি রেল গাড়ি আর ছাই দিব। আচ্ছা ডলে দিব, আবার চেয়ারম্যানের কাছে যাইতে হবে।